জিকির করতে হবে চোখের পানি সহ, বলেন না, জিকির করতে হবে চোখের পানি সহ। ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, জিকির করতেছে আর ধর ধর চোখ থেকে পানি পড়তেছে। ও আল্লাহ, জিন্দেগিটা বরবাদ করে ফেলছি, মালাকুল মউত যে কোনো টাইম চলে আসবে, আমি তো কোনো কিছুই তৈয়ার করতে পারলাম না। দানা গিরিয়াদে কৌদকে হালওয়া ফরুশ, দানা গিরিয়াদে কৌদকে হালওয়া ফরুশ, রহমতে হক বরনমি আয়াদ বজুশ, নালায়ে বাসিদ কে বর জাহা জানাদ, নালায়ে বাসিদ কে বর জাহা জানাদ, তাকে আরশ ফরশ রা নালা কুনাদ। খুশনুমায়াদ নালায়ে শব হায় তু, খুশনুমায়াদ নালায়ে শব হায় তু, যৌক হাদারম যে ইয়া রব হায় তু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুইশো বার, এরপরে চারশো বার ইল্লাল্লাহ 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে ছয়শো বার আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। ছয় লতিফার উপরে ছয়শো বার আল্লাহু আল্লাহ। তো এখানে হইল ছয়শো, এর আগে চারশো, এর আগে দুইশো, মোট কত হইল?
বারোশো।
এটারে কয় বারো তসবি। এটারে কি কয়?
বারো।
আমল করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমল করণের তৌফিক দান করেন। কথা আরো আছে, কথা শেষ হয় নাই। এইভাবে আপনি যখন কাম করতে থাকবেন, দমকে দম মে কলব নুরানি হুই, দমকে দম মে কলব নুরানি হুই, মর্দে হক সে মিলকে হক্কানি হুই। তুমি কাম করতে থাকবা আর দেখবা যে ভিতরটা পরিষ্কার হইয়া ক্রমে ক্রমে তোমার কলব আবু বকরের কলবের লগে কেমনে কেমনে জানি মিলে যাইতেছে। কে কে তৈয়ার? কে কে তৈয়ার? নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক আমাদেরকে আমল করণের তৌফিক দান।
আমিন।